ষোলো থেকে সতেরো বছর আমরা চাকরি করতে আসছি, কিন্তু আমরা তার বিনিময়ে কিছুই পাইনি, শুধু লাঞ্ছিত। আমার সন্তান আজকে আমাকে জিজ্ঞেস করতে আসছে, আম্মু তুমি কোথায় আছো, কি করতে আছো, কিভাবে আছো, তুমি একটু বলো। আম্মু আমি কষ্টে আছি। আমাদের কিন্তু অনুরোধ আপনাদের কাছে, যেভাবে প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ, আমাদেরকে এমপিওভুক্ত করেন, আগামীতে আমার সন্তানদের মুখে কিছু তুলে দিতে পারি। তাই আপনাদের রিকোয়েস্ট এবং আমাদেরকে আমি আমাদের এই শিক্ষাটা খুব কষ্ট করে এখানে আসা, সেটা আমাদেরকে এমপিওভুক্ত করেন, আমাদের কাছে আর কিছুই করার নেই। আপনাদের অনুরোধ, তাই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।
আজ কয়দিন চলছে?
সালামু আলাইকুম।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ঐক্য পরিষদ, তারা আজকে দ্বিতীয় দিনের মতো
ধন্যবাদ ফারজানা ম্যাডামকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখছেন আব্দুল করিম স্যার, চাঁপাইনবাবগঞ্জ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাগাতার অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সম্মানিত আজকের বৈষম্য বিরোধী এমপিওর দাবিতে শিক্ষক এবং কমিটির সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সমন্বয়কগণ আমার সামনে উপস্থিত আছেন। বাংলাদেশের আনাচে কানাচে বিভিন্ন জেলা থেকে প্রত্যেকটা নন এমপিও প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয়গণ আমার সামনে উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়ার বন্ধুবর্গ এবং গোয়েন্দা বিভাগের অনেক ব্যক্তিবর্গ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবাইকে সম্মানিত সম্মান সম্মান প্রদর্শন করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমস্ত প্রশংসা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা বেতনে একাধারে পঁচিশ তিরিশ বছর পার করিয়ে আজকে দুমুঠো ভাতের আশায় ঢাকা প্রেস ক্লাবের সামনে উপস্থিত হয়ে লাঞ্ছিত অপমানিত অবস্থায় আজকে মাইকের মাউথপিস হাতে নিয়ে কথা বলার সুযোগ সুবিধা করে দিয়েছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে তার প্রেরিত হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পেশ করি, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে এখানে এমনি এমনি আসি নাই, আমরা একাধারে পঁচিশ বছর তিরিশ বছর যাবৎ বিনা বেতনে প্রতিষ্ঠানে শ্রম দিয়ে ছাত্রকে লেখাপড়া শিখায় আমাদের হাতে গড়া ছাত্র ম্যাজিস্ট্রেট পর্যন্ত হয়ে গেল, আমাদের নসিবে দুটা মুঠ ভাত জুটল না।
এ পর্যায়ে আমরা বাধ্য হয়ে আজকে দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি নিজেও বক্তব্য দিয়েছেন বাংলাদেশে বৈষম্য রাখবো না। তাই আমরা উদাত্ত বুক ভরা আশা নিয়ে চাপাই সুদূর চাপাই থেকে ঢাকা রাজধানী প্রেস ক্লাবের সামনে দাঁড়ায় আমরা তার কাছে আমাদের বুকের আকুতি জানাতে চাই। আমরা এক নাগাড়ে পঁচিশ বৎসর যাবৎ আমাদের দিনাতিপাত করে মানবেতর জীবনযাপন করছি। আমরা আমাদের স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিওকে একযোগে এমপিও করার আপনার কাছে দাবি জানাই। আমরা সবাই একযোগে এক দাবি, আমাদের সবার এমপিও চাই, দিতে হবে। আমরা এই এমপিওর দাবি কামনা করে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার হৃদয়টাকে করুণাময়ী করে আমাদের প্রতি দয়াদ্র দৃষ্টিতে তাকায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার দ্বারা আমাদের সবার সব জেলার নন এমপিও প্রতিষ্ঠানে এমপিও করার সুব্যবস্থা করে দেন। আপনার কাছে আমরা এই আহ্বান, উদাত্ত আহ্বান জানাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।